আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। এই যে এই চিত্রটি হচ্ছে কালকের, আজকেও ভিডিও করছি। দেখুন কি সুন্দর রৌদ্র, কিন্তু ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল। এই যে আমি আমার মেয়েকে নিয়ে আনতে যাচ্ছি, আমার মেয়েকে। এই এলাকাতে শুধু এখন কনস্ট্রাকশন কাজ চলতেছে, অনেক ডিস্টার্ব ফিল করি, সারাক্ষণ শুধু আওয়াজ। আর হচ্ছে বাচ্চাকে নিয়েও চলাচল করতেও ভয় লাগে, কেননা সব দিক দিয়ে শুধু সরঞ্জাম, যদি কিছু পড়ে এজন্য। এই যে এখান দিয়ে যাচ্ছি শর্টকাটে, ওই দিক দিয়ে অতিরিক্ত বাতাস, অনেক কষ্ট হয় ওই দিক দিয়ে, এজন্য আমি এদিক দিয়ে যাইতেছি। সবাই এদিক দিয়ে শর্টকাটে যায়, ওই রোডটা বন্ধ করে দিছে। স্কুলের মাঝখানে একটা রোড ছিল, ওই রোডটা বন্ধ করে দিছে, এখন অন্য দিক দিয়ে ঘুরে যাইতে হয়। এজন্য একটু সমস্যায় পড়তে হয়েছে সবাইকে। অনেকে একটু দূরেরও হয়, তাদেরও সমস্যা হয়। এই যে যাচ্ছে এদিক দিয়ে, এদিকে বিল্ডিংয়ের তিন চারটা বিল্ডিংয়ের কাজ চলতেছে অলরেডি, দুইটা কমপ্লিট হয়ে গেছে আর দুইটা এখনও চলতি, আরও তো আসছে অনেক। যাচ্ছে এদিক দিয়ে, পথে খুঁজে পাচ্ছিলাম না, সব পথ বন্ধ করে রাখছে তারা। এই যে সামনের বিল্ডিংটা দেখতেছেন, ও বিল্ডিংটা ভাঙলেও সামনের রাস্তা বন্ধ করে দিবে, কখন তখন কোথায় যে যাবে সবাই বুঝতে পারতেছি না। অশান্তি ছাড়া কিছু নেই এখন আইসা। এই যে পরের দিন রান্না শুরু করছি, আগের দিনের চিত্র তো দেখাইছি। রান্না করতেছি আজকে মাছ ভাজি করব, শর্টকাট রান্না। আর হচ্ছে আমাদের ডাল মশলা কষাই নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে, আদা রসুন পেস্ট সুন্দরভাবে কষাই নিছি ভালোভাবে, তারপর পানি দিয়ে দিছি যেন পুড়ে না যায়। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন আমার ব্লগটির সাথে। অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবার কাছে অনুরোধ, প্লিজ যদি ভালো লেগে থাকে একটু অংশ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে থেকে যাবেন, আশা করি আপনাদের কাছে। সবাই প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতেও ভুলবেন না, লাইক কমেন্ট অনেক জরুরি। সবাই যখনই দেখতে আসবেন প্লিজ প্রথমেই লাইক দিয়ে দিবেন। এই যে টমেটো দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ। এই যে হলুদ দিয়ে দিলাম, তার হলুদ দু চামচ দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল, বেশি ঝালও খাই না আমি, কম ঝাল খাই। আর এই যে জিরা গুঁড়া দিয়ে দিতেছি পরিমাণ মতো। সবাই আমার পাশে থাকবেন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সবাই যার যার পরিমাণ মতো অবশ্যই দিবেন। এগুলো হচ্ছে শর্টকাট, আমাদের এখন দৈনন্দিন যা হয় তাই আপনাদের কাছে শেয়ার করি। আর কিছু তো এমন ভিডিও দিতে পারি না, কেননা এখন কি এমন ভিডিও দেবো, যা যতটুকু পারি ততটুকু দেই। সবাই একটু ভালোবাসা দিবেন। আমাদের দৈনন্দিন যা হয় তাই দিই, এটাই হচ্ছে আমাদের জীবন। জীবন তো এমনই, এমন না যে প্রতিদিন সবাই মোরগ পোলাও খায়। সবাই দৈনন্দিন যা হয় তাই আমি শেয়ার করি। আমি বিশেষ করে বেশিরভাগই দিনের ভিডিও ভিডিও দিনেই দিই, ডেইলি ব্লগ তো এই জন্য শেয়ার করি আপনাদের সাথে। সবাই একটু ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন, সবার কাছে আকুল আবেদন। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপুরা ভাইয়ারা, সবাই প্লিজ আমার পাশে থাকবেন একটু। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। এই যে মাছগুলো দিয়ে দিলাম মশলা কষিয়ে, মাছ দিয়ে দিতেছি একটা একটা করে। আপনারা আমার সাথেই থাকুন, আপনাদের জন্য সবাই প্লিজ আমার পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে আকুল আবেদন। যে বা যারা আমার ভিডিও অন করবেন প্লিজ সবাই ফুল ভিডিও দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও না দেখলে ভিডিও ইয়ে হয় না। প্লিজ সবাই ভিডিও দেখবেন, ওয়াচ টাইম জরুরি সবার জন্য, আকুল আবেদন প্লিজ। ভিডিও যখনই অন করবেন পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সবার ভিডিও দেখি, যদি যার ভিডিও দেখি যখন তখন আমি ফুল ওয়াচ করি, কেননা একটা ভিডিও করতে ধৈর্য লাগে, কষ্ট লাগে সবারই বিভিন্ন রকমের। এই যে আমি ঢাকনা দিয়ে আবার এই যে কতক্ষণ ইয়ে করে মিশিয়ে তারপরে ইয়ে দিয়ে দিলাম, গোটা গোটা টমেটোর পিস দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম আবার। এই যে হয়ে গেল। লাস্ট মুহূর্তে ধনিয়া পাতা তো দিতে হয়, ভালো লাগে, কিন্তু এখানে ঘাসের মতো লাগে, যেটা সত্যি কথা। দেশে যেরকম ইয়ে ক্ষেতের থেকে উঠে আনা ধনিয়া পাতার যেরকম মজা, আর বাংলাদেশেও শহরে থাকলেও তো এমনই খেতে হয়, এটাই লাইফ, জীবন আমাদের। এই যে দেখুন আমার মাছ, রুই মাছ টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা, দেখুন ঝোল ঝোল ভালো লাগে আমার এই এই মাছ, মাছের ঝোলের মতো। আর হচ্ছে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে আর ডাল হলে আমার অনেক ভালো লাগে খেতে। এই যে ডালে ফোড়ন দিব, এজন্য রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিলাম ফোড়ন দেওয়ার জন্য। এগুলো ইয়ে করে নিচ্ছি। একটু জিরা গুঁড়ো দিব একটু পরে, জিরা গুঁড়ো দিলে আমার ভালো লাগে। এই যে ফোড়নের জন্য এখন রেডি। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সবার কাছে আকুল আবেদন, প্লিজ সবাই আমার ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট প্লিজ। কালকে ছিল রৌদ্র, আজকে হয়ে গেছে পুরো মাইনাস। এত বাতাস আর এত ঠান্ডা ছিল, কি বলবো বোঝাতে পারবো না আপনাদের। মুখ চলে। এ দেশের শীত আর বাংলাদেশের শীত আকাশ পাতাল তফাৎ, অনেক ঠান্ডা। সবাই এদেশের যারা তারাও কষ্ট পায় শীতে, এত কষ্ট। আমরা তো তাও অন্য দেশ থেকে এসে এখানে মিশ্রণ হওয়ার চেষ্টা করি। তাড়াতাড়ি করে রান্না করে তারপরে আমি আমার মেয়েকে আনতে যাব। এটা হচ্ছে আজকের, কালকে একটু নিছিলাম ভিডিও, ওটা আপনাদের সাথে প্রথমে শেয়ার করলাম। দেখুন মানে কালকে কত রৌদ্র ছিল, তারপর ঠান্ডা আছে, তারপরও রৌদ্র ছিল। আর আজকে এত কুয়াশার মতো আর ঠান্ডা, প্রচুর ঠান্ডা ছিল আজকে। আপনাদের কাছে আকুল আবেদন, সবাই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার একটু ভিডিও দেখবেন। এই যে আজকে দেখুন আমি আমার মেয়েকে আনতে যাচ্ছি বিকালবেলায়, কেমন ঠান্ডা ঠান্ডা দেখুন, অন্ধকার আচ্ছন্ন অন্ধকার। এখানে তো ফুললি দেখা যায় না, তারপর অন্ধকারের মতো ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখানে তো বিল্ডিং আছে, বিল্ডিং যে দিক দিয়ে নাই ওইদিকে মনে হয় যে হাওয়ায় উঠে উড়ে নিয়ে যাবে এমন মনে হয়েছে, এত কষ্ট হয়েছে। ঠান্ডাতে অনেকে শ্বাসের প্রবলেমও হয়ে যায়। আমি তো নিঃশ্বাসই নিতে পারি না একবার এখানে এসে এই ঠান্ডার কারণে। দেখুন চারিদিকে শুধু বিল্ডিংয়ের কাজ চলছে আর সব অগোছালো হয়ে রয়েছে এই সাইডটা, এত অগোছালো আর জিনিসপত্রে ভরা। ওদের কনস্ট্রাকশন কাজ তো সব রাস্তা বন্ধ করে রাখছে, দেখছেন? এদিক দিয়ে এখন একটু খুলে দিছে, এদিকের মানুষ যাইতে সমস্যা হয়, আবার বন্ধ করে দিবে, একটু পরে আবার বন্ধ করে দেয় যেন মানুষজন না যাইতে পারে এদিক দিয়ে, যদি কারো গায়ে কিছু পড়ে এজন্য ভয়ে তারা সব পথ বন্ধ করে দেয়। পথ বন্ধ করলে তো সবাই, অনেকে কাজ করে, কত কষ্ট করে আসে সবাই, এত দূর হাইটা যাওয়া, এত পথ, একটু পথ এখন তিন ডাবল পথ বাড়াইছে যেন সবাই এত ঘুরে যাইতে হয়, এত কষ্ট হয় সবার। কয়বার আসা যাওয়া করা লাগে, সকালে একবার, দুপুরে একবার আসা যাওয়া, তারপরে বিকালে আসা যাওয়া, অনেক কষ্ট সবার জন্য। অনেকে তো জব করে, তাদের জন্য কষ্ট হয়ে যায়। আমরা তো তবু সংসার সামলাই, তারপরে এমন লাগে। আর যারা কাজ করে তারপরে ঘর সামলায়, কত কষ্ট তাদের।
এদেশে এটাই জীবন। এই যে পার্কিং স্পট দেখুন। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করলাম, সবাই পাশে থাকবেন আশা রাখি। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওর পাশে থাকার জন্য।